গল্পের নাম শেষচিঠি। রাত্রি তখন গভীর। হাসপাতালের করিডরগুলো যেন নিস্তব্ধতার চাদরে ঢাকা। নার্সেরা ধীরে ধীরে ঘোরাঘুরি করছে, কেবল নরম আলো জ্বলছে এক একটা কেবিনের বাইরে। সত্তর বছর বয়সী বৃদ্ধ মানুষটি, নাম তার আব্দুল করিম, জানালার পাশে বসে আছেন চুপচাপ। চোখের দৃষ্টিতে এক অদ্ভুত শূন্যতা। কেবিন নম্বর একশো একুশ, যেখানে গত এক সপ্তাহ ধরে তিনি ভর্তি। তার শ্বাসপ্রশ্বাস এখন অনেকটা যন্ত্রের উপর নির্ভরশীল। ডাক্তারেরা বলে দিয়েছেন বেশি দিন নেই, সময় খুব কম। কিন্তু তার মুখে কোনো ভয় নেই, শুধু একটা অপেক্ষা, যেন কাউকে দেখান, কারোর জন্য কিছু রেখে যাওয়ার অপেক্ষা। আব্দুল করিম ছিলেন একজন স্কুল শিক্ষক। শহরের এক প্রান্তে ছোট্ট এক স্কুলে তিনি পড়াতেন গণিত আর বাংলা। ছাত্রদের কাছে ছিলেন ভীষণ প্রিয়। জীবনের সারা সময়টুকু তিনি ব্যয় করেছেন অন্যদের ভবিষ্যৎ গড়তে। নিজের পরিবার বলতে স্ত্রী নাসরিন আর একমাত্র ছেলে রাফি। রাফিকা তিনি বড় স্বপ্নে বড় করেছিলেন। ভালো স্কুলে ভর্তি করিয়েছিলেন, পরে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়েছিলেন। তারপর স্কলারশিপ নিয়ে রাফি চলে যায় কানাডা। আর সেখান থেকেই ধীরে ধীরে শুরু হয় দূরত্ব। প্রথম দিকে প্রতি সপ্তাহে ফোন আসত রাফির, এরপর মাসে একবার, তারপর কেবল বছরে ঈদের সময়, সেটাও খুব সংক্ষিপ্ত। বাবা, সময় পাই না, কাজের চাপ খুব, এই ছিল সবসময়কার উত্তর। করিম সাহেব কখনও অভিযোগ করেননি। ছেলে যেন না কষ্ট পায়, এই একটাই চিন্তা। নাসরিন একসময় বলেছিলেন, ছেলেটা বদলে গেছে করিম, তুমি বোঝো না কেন? করিম শুধু হেসে বলতেন, না রে নাসরিন, ছেলে তো ভালোই আছে, এটাই তো শান্তি। কিন্তু শান্তি কতদিনই বা স্থায়ী হয়? নাসরিন হঠাৎ করেই একদিন স্ট্রোকে মারা যান। তখনও রাফি দেশে আসতে পারেনি। চার দিনের মাথায় সে এসেছিল, মায়ের মুখটা শেষবার দেখতে পারেনি। সেই যে রাফি গেল, আর ফিরে আসেনি। এত বছর পর আজ করিম সাহেব বুঝতে পারছেন সময় চলে যাচ্ছে। তিনি জানেন না রাফি আদৌ আসবে কিনা। একবার ফোন দিয়েছিলেন, কিন্তু রাফি বলেছিল, বাবা আমি চেষ্টা করব, টিকিট পেলে আসব। সে আসবে না, করিম সাহেব অন্তর থেকে বুঝতে পেরেছিলেন। এই বুঝতে পারাটা তাকে ভেঙে দিচ্ছিল না, বরং এক ধরনের শান্তি এনে দিচ্ছিল। হয়তো এই জীবনের কাছেই তার কিছু পাওনা ছিল না। করিম সাহেব গতকাল একটি চিঠি লিখেছেন। ডাক্তারকে অনুরোধ করেছেন যেন তিনি মারা গেলে সেটা রাফির ঠিকানায় পৌঁছে দেওয়া হয়। চিঠির ভাষা এমন: প্রিয় রাফি, তুমি যখন এই চিঠিটা পড়বে, আমি তখন আর থাকব না। আমি জানি তুমি ব্যস্ত, আমি তোমাকে দোষ দিচ্ছি না। জীবন অনেক কিছু শেখায়, আমিও শিখেছি, ভালোবাসা কখনো দাবি করে না, শুধু দিয়ে যায়। আমি তোমার জন্য সবকিছু দিতে চেয়েছিলাম, দিয়েওছি। তোমার সাফল্যই ছিল আমার গর্ব। তুমি হয়তো ভাবো আমি একা ছিলাম, কিন্তু আমি কখনো একা হইনি। আমার স্মৃতিগুলো ছিল আমার সঙ্গী। তোমার ছোটবেলার হাসি, তোমার প্রথম স্কুলে যাওয়া, তোমার বলা, বাবা তুমি আমার হিরো, এই শব্দগুলো প্রতিদিন আমার সঙ্গে থেকেছে। তুমি না এলেও আমি প্রতিদিন তোমার আগমনের অপেক্ষা করেছি। জানালার পাশে বসে থেকেছি ঘণ্টার পর ঘণ্টা। যদি তুমি এসে দাঁড়াও, বলে ওঠো, বাবা আমি এসেছি। সে ডাক আর শোনা হল না। শেষ অনুরোধ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। যদি কখনো সময় পাও, একবার আমার কবরের পাশে দাঁড়িয়ে এক মিনিট চুপ করে থেকো, আমি শুনতে পাব। ভালোবাসা দিয়ে, তোমার বাবা। চিঠির কাগজটা ভিজে গেছে কিছু জায়গায়। চোখের জল নাকি চোখের ব্যথা, কে জানে। ডাক্তার করিম সাহেবের কেবিনে এসে দেখেন তিনি ঘুমিয়ে পড়েছেন, কিন্তু সেই ঘুম আর ভাঙবে না। তিন দিন পর রাফি এলো। চোখে কালো চশমা, হাতে ব্যাগ, মুখে ক্লান্তি আর অপরাধ বোধ। সব শেষ, বাবার দাফন হয়ে গেছে। ডাক্তার তাকে চিঠিটা হাতে দিলেন। রাফি গাড়িতে বসে কাঁপতে কাঁপতে খুলে পড়তে লাগল। প্রথম লাইনেই চোখ ভিজে গেল। শেষ লাইনটা পড়তে গিয়ে সে আর পারল না। তার চোখ থেকে নীরব কান্না গড়িয়ে পড়ল কোলের উপর। হয়তো প্রথম সে বুঝল, ভালোবাসার কোনো বিকল্প নেই। সময় দিলে যা পাওয়া যায় না, না দিলেও তা হারিয়ে যায়। রাফি এখন দেশে আছে। পুরনো বাড়িটা ঠিক করিয়েছে। বাবার রুমটা যেমন ছিল তেমন রেখেছে। দেয়ালে বাবার একটা বড় ছবি। প্রতিদিন সকালে সে জানালার পাশে কিছুক্ষণ বসে থাকে, ঠিক যেমন করিম সাহেব বসতেন। হয়তো মনে মনে বলে ওঠে, বাবা আমি এসেছি।